স্থানিক সংরক্ষণের একটি উদাহরণ কি? স্থানিক সংরক্ষণের একটি উদাহরণ হলো সুন্দরবন ব্যাঘ্র প্রকল্প। পশ্চিম প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে ঘূর্ণিঝড়ের নাম কি? টাইফুন। মহারাষ্ট্রের লাটুরে ভূমিকম্প হয় কত সালে? মহারাষ্ট্রের লাটুরে ভূমিকম্প হয় উনিশশো তিরানব্বই সালে। মেলানোসিস রোগটির উৎপত্তির কারণ কি? মেলানোসিস রোগটির উৎপত্তির কারণ আর্সেনিক দূষণ। ক্লোরোফ্লুরোকার্বন কিসে ব্যবহার করা হয়? রেফ্রিজারেটর ও এয়ার কন্ডিশনারে। কিয়োটো চুক্তি স্বাক্ষরিত হয় কত সালে? কিয়োটো চুক্তি স্বাক্ষরিত হয় উনিশশো সাতানব্বই সালে। কিয়োটো চুক্তির মূল বিষয় কি? গ্রিন হাউস গ্যাসের উদ্গীরণের পরিমাণ কমিয়ে বিশ্বের উষ্ণতা বৃদ্ধি রোধ করা। ভূমিকম্পের তীব্রতামাপক যন্ত্রের নাম কি? ভূমিকম্পের তীব্রতামাপক যন্ত্রের নাম সিসমোগ্রাফ। জাপানে পারমাণবিক বোমা নিক্ষেপ হয় কত সালে? উনিশশো পঁয়তাল্লিশ সালে। জাপানে মিনামাটা বিপর্যয়ের কারণ কি? পারদ সংক্রামিত মাছ খাওয়ার ফলে। এলিফ্যান্ট জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? এলিফ্যান্ট জলপ্রপাত মেঘালয় রাজ্যে অবস্থিত। মিজোরাম রাজ্যের রাজধানীর নাম কি? মিজোরাম রাজ্যের রাজধানীর নাম আইজল। ভারতের কোন রাজ্যে আটশো বছরের পুরানো ঐতিহ্যবাহী হান্টার হোলি পালন করা হয়? হরিয়ানা রাজ্যে।